আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকে আমি অনেক ব্যস্ত আছি, তাই তোমাদের সাথে ছোটো মোটো একটা ব্লগ করব, একটু দেখবে আজকে সারাদিন আমি কী নিয়ে। তাই চটপট ইলিশ মাছ দিয়ে একটু বেগুন দিয়ে রান্না করছি। আজকে সারাদিন অনেক ব্যস্ত থাকতে হবে, কেননা অনেক কাজ আছে। তো এই তো এখানে কী নিয়ে ব্যস্ত, এই তো এখানে ওরা এসেছে প্যান্ডেল, বৃহস্পতি মানে শুক্রবারে যে অনুষ্ঠানটা হবে প্যান্ডেল করবে, সব চেয়ার টেবিল সব কিছু নিয়ে আসতেছে, এগুলো নিয়ে আজকে অনেক ব্যস্ত থাকতে হবে। তো এখন এগুলো ঘরে নিয়ে যাচ্ছে, আর এখানে আমি ঝটপট রান্নাটা শেষ করে ফেলতেছি। কিভাবে রান্নাটা করবো, ইলিশ মাছ দিয়ে কালো বেগুন, মানে যত দ্রুত রান্নাটা শেষ করা যায়, কারণ কি আমার সময় নেই হাতে, খুব সময় হাতে কম, এই জন্য রান্নাটা কীরকম হলো সেটা একটু দেখো। আর এখানে চেয়ার টেবিল সব ঘরের মানে ভিতরে নিয়ে আসতেছে, এখন ওরা ছাদে উঠাবে। আর এর ফাঁকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই তো রান্না শেষ। এখন আমাকে দেখতে হবে যে ওরা কিভাবে কাজগুলো করে। আমি ছাদে চলে আসছি, এখন ওরা প্যান্ডেল করতেছে, সেই প্যান্ডেলটা আমি দেখব কিভাবে কি করলো। তার আগের দিন এসে প্যান্ডেলটা ওরা রেডি করে গেছে, মানে বাঁশ বেঁধে রেখে গেছে, সে বাঁশগুলো আর কি এখন জানি না আজকে ওরা প্যান্ডেল করবে কিনা, দেখি ওরা কি করে, ঠিক আছে। এই তো সব কিছু দেখানোর দিক। আর এখানে দেখো আমার কক্সবাজার, আমি ছাদে আসলাম আর এই জায়গাটা খুব ভালো লাগে। ওই দেখো বক পাখিটা যাচ্ছে, খুব ভালো লাগে সত্যি ছাদে আসলে, জানো না। আর এই সাইডে আমার একটা কাজ ছিল, সেটা হলো এখানে পুঁইশাক গাছ ছিল, সেই পুঁইশাক গাছ আমি ফেলে দিয়েছি, কেননা অনুষ্ঠানের জন্য অনেক লোক আসবে, এটা রাখাটা ঠিক হবে না। কিন্তু গাছটা নষ্ট করি না, এটা আমি রেখে দিয়েছি। এই বিচিগুলো আমার কাছে অনেক ভালো লাগে, ভাজি করলে অনেক ভালো লাগে, করলা ভাজির মতন। আর এখানে তোমাদেরকে একদিন বলেছিলাম না আমাদের বাড়িটা ভেঙে ফেলবে, তো এটা সরকারি সীমানা দিয়ে গেছে, জানি না কতদিন থাকতে পারে। আর এই সাইডে যাদের মালিক তারা গাছ লাগিয়ে বাগানের মতন করে রাখছে, সত্যি খুব সুন্দর লাগে। আর আমাদের বাড়ির সাথে কিন্তু মেন রোড, দেখো তোমাদেরকে কখনো দেখাই নেই। এই তো মেন রোডটা আমাদের, মানে ঘর থেকে আমি কোথাও গেলে আমার কোথাও মানে দুই পাও হাঁটতে হয় না, গেট থেকে বের হয়ে গাড়িতে উঠতে হয়। ওটা আমার চাচা শ্বশুর যাচ্ছে। মানে পরিবেশটা আমাদের বাড়ির আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, তোমরা যদি দেখতে খুব ভালো লাগতো। চলে আসো সবাই, একদিন আমাদের বাড়িতে দাওয়াত দিলাম, সবাই চলে আসো। আর এখানে আমার মিঙ্কি ছাদে চলে এসেছে, ও আসলে মানে খোলা পাখির মতন এত দৌড়োদৌড়ি করে, ওর খুব ভালো লাগে জানো, ও ছাদে আসলে শুধু দৌড়োদৌড়ি করবে। আর এখানে দেখো একদিন তোমাদেরকে বলেছিলাম যে আমার মিঙ্কি ছাদ থেকে পড়ে গেছে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও এই দোতলা ছাদ থেকে কি করছে জানো, এই যে এখান থেকে না ও এই তালপাতার উপরে লাফ দিয়েছে। তো ও ভাবছে যে হয়তো বা এখানে ও দাঁড়াতে পারবে, কিন্তু তা নয়, ও এখান থেকে নিচে পড়ে গেছে। তো কিভাবে কোথায় পড়ছে দেখো, ওই যে আমি দেখাচ্ছি তোমাদের, ওই যে আমাদের বাড়ির বাউন্ডারি ওয়ালটা দেখা যাচ্ছে না, সে ওয়ালের ভিতরে ধুমবুড়ে পড়ছে। তো অনেকক্ষণ পরে আমার ছোটো ভাই গিয়ে বলতেছে, আম্মু, আপু, সরি আপু, মিঙ্কি কোথায়? তখন আমি কই মানে মিঙ্কি ছাদে? কয় না আপু ও তো ছাদ থেকে পড়ে গেছে জানো না। আমি খুব ভয় পেয়ে গেছি, আমি ভাবছি যে আমার মিঙ্কি আর নাই। যখন নাকি আমি চিকার পাকার পাড়া শুরু করছি মিকি মিকি করে, তখন ও, আর এই দেখো এখন ও খেলা করতেছে। তখন ওকে আনছি যে না দেখি যে মাশাআল্লাহ আমার ভালো আছে মিঙ্কি, মাশাআল্লাহ অনেক দুষ্টু করে জানো না, এত ভালো। আর ওনারা এই যে ছাদে সব কিছু উঠাচ্ছে, ওনার শরীর অনেক অসুস্থ কি তারপরও নিজের কাজ তো করতে। আর উনি বলতেছে যে কম্বল ওনাকে একটা দিছে, ওনার মাকে একটা দিবি কিনা, তো একটা ফ্যামিলিতে তো দুইজনকে দেওয়া যায় না, তাই না? এখন ওনাকে দিচ্ছে, উনি বলতেছে ওনার মায়ের কথা। এখন আমি বলছি যে জানি না কাঠ সবাইকে দেওয়া হয়ে গেছে কিনা, কাঠ দিয়ে সবাইকে দেওয়া হবে। তো এই তো উনি কাজ করে না, কিন্তু ওনার ওয়াইফকে গার্মেন্টস দিয়েই কাজ করে, উনি একটু অসুস্থ। আর এটা আমার পেয়ারা গাছ জানো, এই গাছে পেয়ারা মাশাআল্লাহ এত ভালো, এত সুস্বাদু। আমার এই এলাকার এমন কোনো কেউ নাই যে আমার এই গাছের পেয়ারা না খেয়েছে। খোদার 12 মাস মাশাআল্লাহ আমার এই গাছে পেয়ারা থাকে জানো, খুব মিষ্টি পেয়ারাগুলো। আরে দেখো আমার মিঙ্কি কী করছে, ওর লেজটা জানো না আমার এত ভালো লাগে। আমি সারাক্ষণ ও আমার পাশে থাকলে আমি ওর লেজটা ধরে বসে থাকি, আমার খুব ভালো লাগে। বিদেশি বিড়ালের মতন লাগে, কিন্তু ও কিন্তু দেশি বিড়াল। চোখগুলো মাশাআল্লাহ যেরকম তেরকম ওর লেজ, এভরিওয়ান সব কিছু সব দিক দিয়ে ওর খুব কিউট লাগে। আর এখানে ওনারা বলছে আজকে, আমি ভাবছি হয়তো ওনারা আজকে প্যান্ডেলটা করে ফেলে, বলতেছে না আজকে করবেন, আগামীকালকে এসে করবে। এখন ওনারা সব কিছু রেখে চলে যাবে।